Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার সোনামাও মোটামুটিভাবে আগের থেকে ভালো আছে। তো সোনামাকে ঘুম থেকে সকালে সকালে তুলে দিয়ে ওকে ফ্রেশ করে নিয়ে চলে এসেছি। ফ্রেশ করানো হয়ে গেছে, সোনামাকে জল খাওয়াতে শুধু বাকি আছে। জলটা খাইয়ে দিয়ে আমার সোনামার জন্য নাস্তা আনতে যাব। সোনামা আজকে কি খাবে বলো বাবা? ধোসা খাবে। শরীর একটু ভালো লাগছে বাবা? হ্যাঁ, আজ 3 দিন হয়ে গেল, 3 দিন না, আজ 4 দিন হয়ে গেল। তো এই হাতে কাল থেকে চ্যানেলে গ্লুকোজ দেওয়া হচ্ছে, এই হাতটা এখনও ফোলা আছে। এই দেখো সোনামা, আগের থেকে একটু শরীরটা ভালো লাগছে বাবা? আজকে তাহলে ধোসা খাবে নাকি? হ্যাঁ, আজকে তুমি ইডলি খাবে না? হ্যাঁ, ধোসা খাবে। আগের থেকে অনেক ভালো আছে আমার সোনামার। কাল দুপুর থেকে আর জ্বর আসেনি, আর বমিও হচ্ছে না, কিন্তু খাওয়া দাওয়াটা একটু কমে গেছে, অল্প অল্প করে খাচ্ছে, এইটুকুনি এইটুকুনি করে খাচ্ছে। তো ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে, তাই তো সোনামা? হ্যাঁ, তাহলে আমি ঝটপট করে যাই, ধোসা নিয়ে আসি। হ্যাঁ, সোনামার জন্য পার্সেল নিয়ে চলে এসেছি হোটেল থেকে। সোনামা ধোসা খাবে বলেছিল, 3 পিস ধোসা নিয়ে এসেছি, তার সঙ্গে নারিকেলের চাটনি দিয়েছে, আর তার সঙ্গে দিয়েছে কর্ণাটকের সম্বর। এই সম্বরটা খেতে কিন্তু আমাকেও ভীষণ ভালো লাগে। সোনামা বলছে যে মা আমি কিন্তু আজকে ধোসা খাবো না চাটনি দিয়ে, আমি সম্বর দিয়ে খাবো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে সম্বর দিয়েই খাইয়ে দেবো। এই না, খুশি হয়েছে বাবা? তোমার জন্য আজকে ধোসা নিয়ে এসেছি, খুশি হয়েছে? কেমন হয়েছে ধোসা? ভালো হয়েছে। চাটনি নেবে না? শুধু খালি সম্বর দিয়ে খাবে? এই না, খিদে পেয়ে গেছিল না কি গো বাবা? খিদে পেয়ে গেছিল? আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে তো বাবা? আমাকে কিন্তু ভীষণ ভালো লাগে এই নারকেলের চাটনিটা খেতে, তার সাথে সাথে সম্বর। কর্ণাটকের যে কোনো রেসিপি আমাকে খেতে ভীষণ ভালো লাগে। তো সোনামার জন্যই শুধু পার্সেলটা এনেছি। আমি কিন্তু ধোসা খাবো না, আমি মুড়ি খাবো। বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলাম, অল্প দুটো মুড়ি কাঁচা ছোলা দিয়ে আর শসা দিয়ে চানাচুর দিয়ে মাখিয়ে নেব, দিয়ে আমি মুড়ি খেয়ে নেব। সোনামার নাস্তা করা শেষ, তারপরে গ্লাসে জল নিয়ে নিয়েছি, আর এই দুটো ট্যাবলেট খেতে দিয়েছে। এটা সারাদিনে 3বার খেতে বলেছে খাওয়ার পরে, আর এটা আধা আধা করে সকাল সন্ধ্যা খেতে বলেছে। তো সোনামার নাস্তা করা শেষ, ওকে ওষুধটা দিয়ে যাব আমি বাড়িতে। আর সোনামা খেতে খেতে একটা কাজ করেছে জানো তো, আর বকুনিও খেয়েছে। এই দেখো, এক গ্লাসের জলে আধা গ্লাস জল ফেলে দিয়ে এখানে বেডশিট ভিজিয়ে দিয়েছে, দেখেছো? বকেছিলাম আর একটা মার খেয়েছে হালকা করে, কাঁদছিল আমার সোনামা জানো তো। বলছে আমার শরীর অসুস্থতে তুমি মা আমাকে মারলে। গেছে না নেই গো? ইয়ে বাবা গো, এ না গো, না গো, গেছে বাবা, গেছে। হ্যাঁ, একটুকুনি দাঁড়ালে আর একটা ওষুধ খাবে নাকি?
দাঁড়াও একটুকুনি।
হ্যাঁ, মেয়েকে হসপিটালে রেখে বাড়িতে পৌঁছে গেছি। ও কিন্তু আজকে ছাড়তে চাইছিল না আমাকে, কেন জানি না, ওর মনটা ভীষণ খারাপ লাগছিল। আমি যখন বাড়ি আসবো ওকে বললাম, তো ওকে অ্যাডজাস্ট করে বুঝিয়ে তাকে বলে এসেছি, কিন্তু ওর মনটাই মানছিল না, একটু কান্নাকাটি করছিল হালকা করে। আসলে ছোট বাচ্চা তো, অনেক দিন হয়ে গেছে ওখানে থাকা, তারপরে আমাকে ছেড়ে থাকা মানে ও পুরো একা না, ওর কাছে তো কেউ নেই না, সেই জন্য তো আমি আসতাম না। আসার একটাই কারণ, ওর বাবা আসছে, কালকেই ট্রেনে বসেছিল, কিন্তু আমি বলিনি তোমাদেরকে, কারণ এর আগে এরকম বসার কথা ছিল ট্রেনে বাড়িতে আসার জন্য, কিন্তু ও আসতে পেরেছিল না, সেই জন্য কি মনটা ভীষণ খারাপ হয়েছিল। তাই ভাবলাম যে এবারে যখন আসবে ট্রেনে বসবে, বাড়িতে পৌঁছানোর ঠিক কয়েক ঘন্টার আগেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্যই শেয়ার করেছিলাম না কালকে। তো আজকে আসছে, আমি যেই বাসটাই এসেছি ওই বাসটাই ও রিটার্ন বাড়িতে পৌঁছাবে। তো আমার কাছে মেন পয়েন্ট বাড়ির চাবি ছিল, তো বাড়ির চাবি আমার কাছে থাকলেও ও বাড়ির ভিতরে কি করে আসবে তোমরাই বলো। তো সেই জন্য কি এসেছিলাম সোনামাকে ছেড়ে, আর ভাবলাম যে স্নান করে চলে যাব, কারণ কালকে আসিনি, ওই একই ড্রেসে কিন্তু আমি দুদিন হয়ে গেছে হসপিটালে থাকা আমার। সেই জন্যই ভাবলাম যে বাড়িতে যাব, স্নানটাও করে আসবো, চাবিটাও রেখে দিয়ে যাব এখানে। আর জলটাও এসছে, আজকে অনেক দেরিতে পৌঁছেছি বাড়িতে, কিন্তু জল এসছে দেখলাম আসার পরে। তো তারপরে ভাবলাম যে জলগুলো সব ভরে নেব, সেই জন্য কি বাড়িতে আসা। বাড়িতে গিয়ে স্নান করে ওদের জন্য জল রেখে দিয়ে তারপরে আমি রেডি হয়ে ওই বাসেই চলে এসেছি, জানো তো, যেই বাসে আমি গেছিলাম ওই বাসেই আবার চলে এসেছি। তো এখন একটা বাসতে যাই, সেই জন্য সোনামার জন্য পার্সেল নিয়ে চলে এসেছি। এখানে ডাক্তারবাবু যেইগুলো খেতে বলেছিলেন সেইগুলোই পার্সেল নিয়ে চলে এসেছি। তো এই দেখো পার্সেলের মধ্যে আছে ভাত, তার সঙ্গে একটা সম্বর, আর এখানে বাঁধাকপির সঙ্গে মুগ দিয়ে ভাজা, এখানে আছে আচার, এখানে পাঁপড় আছে, আর এপাশে আছে আর একটা সম্বর, তার সঙ্গে আছে ঘোল, মানে এটা কানাডা ভাষায় কি বলে সোনামা? মজগে, তাই তো সোনামা? মজগে। তো আমি সকাল থেকে কিন্তু খাইনি জানো তো, এখনই সোনামার সঙ্গে দুগাল আমি খেয়ে নেব। আর বাড়িতে যে গেছিলাম না, বাড়িতে গিয়ে ওখানে ওদের জন্য ভাতের সঙ্গে আলু দিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ ভাত, আর তার সঙ্গে ডালটাও সেদ্ধ করে দিয়ে এসেছি। ও স্নান করে নিয়ে ছুঁকে দেবে ডালটা, তো ওদের খাওয়া ওখানে হয়ে যাবে, আর আমি খেয়ে নেবো এখানে সোনামার কাছে। তো ওদের কথাটা বলছি এই জন্য, সোনামার বাবার সঙ্গে এসছে কিন্তু আমার ভাই, তোমাদেরকে বলিনি, এক্ষুনি বলে দিলাম। তো সোনামাকে দেখতে এসেছে, জল খাবে। সোনামাকে ভাত খাওয়ানোর কিছুক্ষণ পরে ওর বাবা রেডি হয়ে চলে এসেছে আমাদেরকে নিতে। আজকে যেহেতু সোনামা ডিসচার্জ হবে, সেই জন্য কি ওর বাবা আর সেখানে থাকতে পারলো না, বললো যে তোমরা ওখানে রেডি হয়ে পড়ো, আমি গিয়ে তাড়াতাড়ি বাইকে করে নিয়ে চলে আসবো। আর আসার পরে বাপ আর মেয়ের ভালোবাসাটা শুধু খালি দেখে নাও, অনেকদিন পরে দেখা হলো তো সেই জন্য সোনামার যে মনের ভিতরে যে কতগুলো কথা আজকে ওর পাপাকে শেয়ার করছে সবকিছু, তাও আবার এই হসপিটালে বসে, তাই না সোনামা? হ্যাঁ বাবা, আমাকে কথা বলতে দিচ্ছে না, সবকিছু ওর পাপাই কথা বলছে। হ্যাঁ মামা তো ঘরে আছে, ওটা তো বাড়িতে গেলে শেয়ার করবো তোমাদের সঙ্গে, তাই না?
তো আজকে যেহেতু সোনামার ডিসচার্জ হবে সেই জন্য কি ওর গ্লুকোজ আর একটা বাকি ছিল দিতে, ওর দেওয়া হয়ে গেছে, সঙ্গে আর ইঞ্জেকশনও একটা দেওয়া হয়ে গেছে। শুধু ওখানে কাউন্টারে গিয়ে ওর বিলটা পেমেন্ট করতে হবে, তারপরে গিয়ে যাব কোথায়, বাড়ি তো, তাই তো? হ্যাঁ ঠিক কথা বলেছে। তো যাই ঝটপট করে বিলটা পেমেন্ট করে দিয়ে আসি, এলে আমরা বাড়িতে যাব আর দেখাচ্ছে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে। সোনামাকে ডিসচার্জ করে বাড়িতে পৌঁছে গেছি। আসার পরে দেখতে পাচ্ছ একটা ঘরে এক সময় কেউ ছিল না, কিন্তু এখন কতজন বসে আছি আমরা দেখতেই পাচ্ছ। তো দেখো এই হচ্ছে আমার ভাই, এর আগে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো এইটা সকাল থেকে বলিনি, এটা সারপ্রাইজ ছিল সেই জন্য বলিনি। তো ওর বাবার সঙ্গে এসছে আমার ভাই বাড়িতে। আর এপাশে দেখো আমি যে কথা বলছি এপাশে ও কিন্তু আঙ্গুর খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। আর সোনামাকে ডিসচার্জ করিয়ে নিয়ে এসেছিলাম, সকাল সন্ধ্যা আর দুদিন যেতে হবে, সেই জন্য হাতে চ্যানেল করা আছে, ইঞ্জেকশন দেবে আর একটা করে গ্লুকোজ দেবে, ওই ছোট গ্লুকোজগুলো, সেই জন্য হাতে চ্যানেল করা আছে। তো যাই হোক বাড়িতে পৌঁছে গেছি। তো আসার পরে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, হাত পা ধুয়ে নিয়েছি, আর টুকটাক বাজার করে নিয়ে এসেছি, যেহেতু ভাই এসছে তাই না, তো ভাইকে তো কিছু ভালো জিনিস বানিয়ে তো খাওয়াতে হবে তাই না। তো আজকে ভীষণ খুশি, এক সময় কিন্তু ভীষণ দুঃখী হয়ে তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করেছিলাম, কারণ সোনামার শরীর অসুস্থ ছিল বলে। এখন সোনামার শরীর সুস্থ হয়ে গেছে আর আমরা একসঙ্গে বাড়িতে একটা জায়গায় বসে আছি। আসার পরে দেখি আম রেখেছে কিনে, তো সেই জন্য কি ভাবলাম যে আমটা লবণ আর লঙ্কা মাখিয়ে একসঙ্গে বসে খাবো। তোমাদের সঙ্গে কথা বলছি, এপাশে সোনামার কিন্তু মুখে জল চলে আসছে, কিন্তু তুমি পাবে না, তোমার শরীর অসুস্থ। তো ওরা বাড়িতে আসার সময় কি কি খাওয়ার জিনিস নিয়ে এসেছে ওটা তো সবকিছু তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই। আমটা খাওয়া হয়নি গো।